মেয়েদের কিন্তু লজ্জা কম পুরুষের চেয়ে। এটা কিন্তু আমাদের গতিবিধি স্বভাবের উল্টা। সেটা বাস্তব দেখলে বোঝা যাবে আপনাকে যে ওর স্বামী ঠিকই একবারে হাতলা জামা গায়ে দেয়া আছে, গলায় টাই আছে, পায়ে জুতা আছে, মোজা আছে, একবারে ঝকঝকে পুরুষের ঘেরা আছে, আর বউটা নগ্ন অর্ধনগ্ন আছে। ওর আত্মমর্যাদা বলে কোনো জিনিস নাই, গাইরিয়ত বলে কোনো জিনিস নাই, ওর শরীরে রক্ত নাই, সবই পুজ, ওকে খারাপ লাগে না। সারাদিন বউটা ধাক্কা খাচ্ছে এর সাথে ওর সাথে, তো তাকে একটু খারাপ লাগে না। আমরা যদি কোনো সময় রাস্তাঘাটে এমনিতে যাই, তো রিক্সাতে উঠা বসাতে যদি এক এক সামান্য রিক্সার ললার হাতে গায়ের সাথে একটু যদি ঠেকে যায়, তাহলে আমাদের মনে হবে অজ্ঞান হয়ে গেলাম মনে হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এর কিছু মনেই হয় না, মানে আত্মমর্যাদা, গাইরিয়ত, পুরুষ পুরুষত্ব বলে কোনো জিনিস ওর কাছে নাই, ও বিদায় নিয়েছে, একবারে কা পুরুষ, ওটা ঘৃণিত পুরুষ। আত্মমর্যাদা বলে কোনো জিনিস নেই, তাকে খারাপ লাগে না। এক মিনিট, আত্মমর্যাদা কি জিনিস? আল্লাহ নবী বলছেন যে আমি স্বপ্নে জান্নাতে ঘুরছিলাম, হাদিস বুখারী মুসলিম। তো দেখলাম খুব সুন্দর ঝকঝকে এক বিশাল প্রাসাদ, বিশাল প্রাসাদ, ভিন্ন ধরনের প্রাসাদ, খুব উন্নত মানের। পাশে একজন মহিলা পানি নিয়ে অজু করছে। আল্লাহ নবী বলছেন, আমি মহিলাকে বললাম, এই বলতো এই প্রাসাদ কার? বোঝা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানেন না। বলতো এই প্রাসাদ কার? তখন মহিলা বলছে, এই প্রাসাদ হলো উমার, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতে ওনার এটা ঘর। তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ সামাদ, আরে এত বড় আত্মমর্যাদার অধিকারীর ঘরে ঢোকা হবে না, মনটা চাচ্ছিল বাহির যদি এত সুন্দর হয়, ভিতরই বা কত সুন্দর, একটু দেখার মন চাচ্ছিল, কিন্তু এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের বাড়িতে ঢোকা যাবে না। এটা হলো উমারের উমারের আত্মমর্যাদাকে আল্লাহর নবী হিসাব করে সরে যাচ্ছেন। আর আল্লাহ নবী হচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। বিচারের মাঠে যা বলবেন তাই হবে। জান্নাতের গেটে লেখা আছে, সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত পাওয়ারফুল ক্ষমতার অধিকারী মানুষ আল্লাহ কাউকে সৃষ্টি করেন। এত বড় মানুষ উমারের ঘরে ঢুকছেন না, উমারের আত্মমর্যাদাকে হিসাব করে। আত্মমর্যাদা, গাইরিয়াত, যদি এটা তো বোঝা না যায় তাহলে একটু খারাপ লাগে, একটু খারাপ লাগছে, আমার বউটা তার সাথে কথা বলছে, একটু খারাপ লাগছে, এর নাম আত্মমর্যাদা। আর যখন বলবে বল না, বল, কথা বল, তোকে সবাই দেখুক, তোর সাথে সবাই গল্প করুক, তো তখন মনে তখন বুঝতে হবে যে এই পুরুষের ভিতরে গায়ে যা আছে সব পুজ, কোনো কাজ করে না, রক্ত রক্ত নেই, আত্মমর্যাদা বলে কোনো জিনিসই নেই।
মেয়েরা যখন নাচবে, মেয়েরা নাচলে মনটা ভালো লাগে, চক্ষু ঠান্ডা হয়, কলিজা ঠান্ডা হয়। তো ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে? অত সহজ ব্যাপার? জান্নাতের মেয়েদের ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, জান্নাতের মেয়েদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি, জান্নাতের মেয়েদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি। ওদের মাথার চুল হলো কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো, ওদের চক্ষু হলো লম্বা লম্বা, টানা টানা, ডাগর ডাগর। ওরা ভিন্ন রূপ চেহারার মানুষ। এত উন্নত মানের মেয়েকে পেতে হলে এই রং মাখানো মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে তাদের পাওয়ার আশা করা যায় না। ওখান থেকে সম্পূর্ণরূপে ফিরে আসতে হবে। মোবাইলে যে মেয়েটার নাম্বার আছে, এই মেয়েটার নাম্বার আজ থেকে যেন আর কোনোদিন ব্যবহার না হয়। মোবাইলে আর কোনোদিন এই নগ্ন মেয়েকে দেখা হবে না। চক্ষু ঠান্ডা করা, মন ঠান্ডা করা কাজ করা হবে না। তো ওরা আল্লাহকে কষ্ট দেয়, ওরা নবীকে কষ্ট দেয়, তো আল্লাহ বলছেন ওদের উপরে অভিশাপ। তারপরে আল্লাহ বলছেন ওদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করা হয়েছে। অপমানজনক শাস্তি, লোকটা অন্যায় করেছে, দশ জুতা লাগাও, এটা হলো একটা শাস্তি। লোকটা অন্যায় করেছে, ওকে মাটিতে থুথু ফেলে চেটে নিতে বলো, এটা একটা শাস্তি। এটা হলো অপমান। তো জাহান্নামে দিবে মানুষকে অপমানজনক শাস্তিতে, তো ওরাই যারা মন মতো চলেছে, মনের সাথে চলে যারা, মনের সাথে মন যেটা চাই সেটা করে। তো ছবি মূর্তি একটা মন মতো চলা কাজ, সুন্দর করে অ্যালবামে ছবি রেখেছে, এটা হলো মনে চাই রাখি, এরার সাথে ছবি উঠাতে চাই। বিমানবন্দরে যখন আমি ঢুকি, তো কোনো কোনো মহিলা, কোনো কোনো পুরুষ এভাবে অনুরোধ করে, একটা আমার ছেলের সাথে ছবি দেন ভাইজান, একটা আমার ছেলেটাকে আপনার পাশে দাঁড়িয়ে একটা ছবি দিন। আমি জি না, এ কাজ আমি করি না। মিডিয়াতে যেটুকু আসছে এইটুকুর জবাব কি হবে আমি নিশ্চিত নই। কথা বুঝতে পারেননি? তো তবু আমি নরম হয়ে এই জন্য যে বিদেশে যখন আমি যাই, যে কোনো বিমানবন্দরে, যে কোনো দেশে, সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, আপনার মালয়েশিয়া, মিশর, ওমান, আবুধাবি, লন্ডন, এসব দেশে গেলে এক শ্রেণীর মানুষ দৌড়িয়ে আসে। তখন তারা বলে যে আমরা ইউটিউবে আপনার বক্তব্য শুনেছি, ওভাবে আপনাকে চিনি, আমরা এভাবে বাড়ি পরিবর্তন করেছি, এভাবে দাড়ি বড় করে দিয়েছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। তখন আমি মনে করি যে আমি যতটুকু মানুষের কাছে খোলাখুলি মাঠে যেতে পেরেছি, মিডিয়া তার চেয়ে বেশি গেছে, মিডিয়া তার চেয়ে বেশি গেছে। তখন আমি এটা থেকে পিছিয়ে উঠে গেছি যে আচ্ছা ঠিক আছে, যারা বক্তব্য এভাবে ভিডিও করে ধরছে তারা ধরুক। তখন আমি নরম হয়েছি। এরপরে আমার সবসময় ধোকা কাজ করে যে এর ফলাফল শেষ পর্যন্ত কি হবে। দেখেন আমি আপনার সামনে নকল করছি, অবাক হবেন আপনি।
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। যেই ঘরে ছবি মূর্তি থাকে, কুকুর থাকে, সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না, যেটা আপনাদের আগে থেকেই জানা আছে। ছবি মূর্তি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না, কুকুর থাকলে ফেরেশতা প্রবেশ করেন না, তাহলে এই বাড়িতে রহমত থেকে খালি থাকে। চলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দা আযাবিন ইয়াউমাল কিয়ামাল মুসাব্বিরুনা। যারা ছবি মূর্তি তৈরি করে, ছবি তোলে, ছবি উঠায়, বিচার মাঠে এদের শাস্তি সবচেয়ে বেশি কঠিন। এই ভাষা অন্য কোনো পাপীর জন্য বলে, জেনা করেছে জাহান্নামে যাবে, তওবা করলে ক্ষমা হবে, এটাও তোবার অন্তর্ভুক্ত। চুরি করেছে জাহান্নামে যাও, মদ খাই জাহান্নামে যাও। কিন্তু সবচেয়ে কঠিন শাস্তি এই ভাষা উল্লেখ হয়নি। যারা ছবি মূর্তি তৈরি করে, অঙ্কন করে, উঠায়, এর সাথে ভালোবাসা রাখে, এদের সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।